মুক্তির মন্দির সুপনতলে কত প্রাণ হল বলছে অশ্রু জলে মন্দির ওষুপনতলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী রাতে রাঙা বন্দি শালা রই শিকল মাগা কত বিপ্লবী বন্ধু রথ দে রাঙা বন্হিশালা রই শিকল মাঙা তারাকি ফিরবেয়া তারা কি ফিরবে আজী সুপ্রভাতে কত তরুণ গেছে চলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে লেখা আছে ও যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতের মহাতে খালো সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি যারা স্বর্গগত তারা এখনো জানে ছড়ে গেছে প্রিয়জনম ভূমি তারা স্বর্গ কত তারা এখনো জানে ছড়ে গেছে প্রিয়জনম ভূমি এ সুদেশ প্রতের কথা বিক্ষালোবি সেই মৃত্যুন জুইতের চরণ চুমি যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা বহু যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌল মলিন মুখে জাগালো আসা আজ রক্ত কমলে গাঁথা আজ এই রক্ত গমলে গাঁথা মন্নখানি বিজয় লখিতেবে সત્તાদেরই গলে মুক্তির মন্দিরের সোপান তলে কত প্রাণ হলো বলিদান দেখা ভূত টলে হতে পারে ভূত রুটি পরে ট্রাই করলাম সবাইকে হ্যাপি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাই ভালো থাকো সুন্দরভাবে আজকের দিনটাকে উদযাপন করো ধন্যবাদ